আপনারা সত্যি হচ্ছে আজকে যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই রাষ্ট্রটি এখন আমরা গঠন করেছি এই রাষ্ট্রের জন্য কোনো না হয় আমরা যেন রাস্তায় বসে অন্যের ক্ষতি যেন না করি অন্যের অসুবিধা যেন না করি সেই কথাটি আমি বলেছিলাম আপনাদেরকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছে অত্যন্ত খুশি হয়েছে যে আপনাদের এই যৌক্তিক দাবির থাকা সত্ত্বেও আপনারা কারো অসুবিধা সৃষ্টি করছেন না অন্যদের মতো আপনারা রাস্তায় বসে যাননি আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনাদের দাবির পক্ষে এখানে দাঁড়িয়ে আপনারা কথা বলছেন এটি আমার পক্ষ থেকে নিরাপদ সরকার পক্ষ থেকে এবং আমি মনে করি যে মানুষগুলো আজকে কষ্ট পায় তাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় দেশবাসী এই দ্বিতীয়বার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে আবার একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি সেইখানে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা যেটি ছিল যে রাষ্ট্রের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না কিন্তু এখনো এই পঁয়ত্রিশের জন্যে তিরিশ থেকে পঁয়ত্রিশের জন্যে আমার এই সন্তানরা কষ্ট পাবে আমার এই সন্তানরাই বৃষ্টি অপেক্ষা করে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের দাবি আদায় করার জন্য এখানে দাঁড়াতে হবে এটা আমি কখনো আশা করিনি আপনারা জানেন যে গত পনেরো বিশ দিন আগে আর্থিনিতে আমার একটি অনুষ্ঠান হয়েছে সেইখানেও আমি বলেছি তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি আমি এদের তাদের সম্পর্কে আমি জানতে পেরেছি তাদের দাবি দাবা গুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সেই সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে আমার এই সন্তানরা কষ্ট করে লেখা পড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে যদি যোগ্যতা থাকে তার যদি যোগ্যতা থাকে তার বয়স যদি এক কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার যোগ্যতা দিয়ে তার চাকরি অর্জন করবে এবং তারা আজকে আপনারা দেখেছেন তারা কিন্তু এই কথাটি এখানে বলেছে তারা কারো কাছে চাকরি চায় না কারো জনতাকে কোন সহানুভূতি চায় না তারা তাদের অধিকার তো যে অধিকার কোটা বৈষম্যের অধিকারের মাধ্যমে আজকের এই দেশের এই পরিবর্তন সেই জায়গায় এখনো কেন এই প্রসঙ্গ দিয়ে আছে এই যৌক্তিক দাবি কেন এখনো পর্যন্ত পূরণ হচ্ছে না আমি উপদেষ্টা দেখে আমি অনুরোধ করব তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে তারা যে উপদেশ মন্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমার জোরালো দাবি আমি এই ছাত্রদের পক্ষে এই পঁয়ত্রিশের পক্ষে আমি জোরালো আমি আমার দাবি সপক্ষে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করছি